আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে দুই হাজার পঁচিশ সালে যে প্রাইমারি সার্কুলার আসতে যাচ্ছে, এই সেই নতুন সার্কুলারের প্রস্তুতিটা কেমনভাবে স্টার্ট করা উচিত, প্রস্তুতি কিভাবে নিলে একদম আমরা একদম কমপ্লিট একটা প্রস্তুতি পাবো, যে প্রস্তুতির মাধ্যমে পরীক্ষা ভালো করা সম্ভব। আশা করছি ভিডিওটি দ্বারা উপকৃত হবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন করে দেবেন। তো আর চলে যাচ্ছে মূল আলোচনায়। তো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন প্যাটার্নে কিছুটা পরিবর্তন আসছে। আমরা যে লাস্ট যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষা দেখে আমরা বুঝতে পেরেছি যে আগের বছরের তুলনায় প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নতে কিছুটা পরিবর্তন আসছে। যে লাস্ট যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাতে পঁচাত্তরটি প্রশ্ন ছিল। এর আগে কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন আপনারা জানেন যে আশিটি করে প্রশ্ন হতো। তো প্রতিনিয়ত এরকম কিছু পরিবর্তন হয়তো আসে বিভিন্ন নিয়োগ পরীক্ষাতে, সেই ডাটাটা যদি আমরা আপডেট থাকি তাহলে প্রস্তুতি নিতে আমাদের জন্য সহজ। তা প্রাইমারি নিয়োগ পরীক্ষা এই একটা জিনিস আমাদের কাছে বড় ধরনের পরিবর্তন আসলো। আরেকটা পরিবর্তন হয়েছে বা সামনের নিয়োগ পরীক্ষা আপনারা সেটা দেখতে পাবেন, সেটা হলো পাঁচই আগস্টের পর যেহেতু রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তার মানে সাধারণ জ্ঞান বিশেষত বাংলাদেশ বিষয়াবলীর অংশে অনেক ধরনের পরিবর্তন এসেছে এবং কোশ্চেনের প্যাটার্ন সেখান থেকে চেঞ্জ আসবে। অর্থাৎ বিগত বছরগুলোতে যেভাবে ধারাবাহিকভাবে কিছু টপিক ছিল, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসতোই, সেই টপিকগুলো থেকে এবার এমন হবে যে আর আসেই নাই, আসবেই না, আসা আসবে না, নতুন কোনো টপিক থেকে আসবে। তো সেই জিনিসগুলো আপনাকে একটু মাথা রাখতে হবে। যেমন আমরা যেটা আগে দেখেছি যে ছয় দফা থেকে প্রশ্ন আসতেই, কিন্তু এইবার ছয় দফা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বল নাই বললেই চলে। এরকম কিছু বিষয় আছে যেগুলা আপনাকে শিক্ষিত হলে আপনি বুঝে নেবেন যে এরকম কিছু টপিক আছে যেখান থেকে প্রশ্ন নাও আসতে পারে বা আসার সম্ভাবনা নেই বললেই চলে। এই এই তো গেলে এটা। এবং প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো সেটা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আগে ভাইবা ছিল, আরও আগের কথা বলছি লাস্ট নিয়োগের আগে, সেটা ছিল ভাইবা ছিল বিশ আর এমসিকিউতে ছিল আশি, একশো নাম্বার হতো। আর লাস্ট নিয়োগ পরীক্ষা থেকে এমসিকিউ হলো পঁচাত্তর আর ভাইবা হলো পঁচিশ। এখানে অবশ্য সার্টিফিকেটের নাম্বার রয়েছে পনেরো আর ভাইবা পারফরমেন্সের উপরে হচ্ছে দশ। তো এরকম বিষয় রয়েছে। এখন এই গেল তো এই মানে স্ট্রাকচারগত পরিবর্তন। এখন আমরা যারা প্রস্তুতি শুরু করতে চাই, মানে ধরুন যারা পরীক্ষার্থী আমাদের মধ্যে রয়েছেন, যারা এর আগে কখনো পড়েন নাই অথবা অল্প পড়েছেন অথবা পড়েছেন এখন নতুন করে আবার প্রস্তুতি শুরু করতে চাচ্ছেন, তাদের প্রস্তুতিটা কীভাবে স্টার্ট করা উচিত? তা আমি সবসময় বলে থাকি কি, যে কোনো পরীক্ষার প্রস্তুতিকে সহজ করার একটা সহজ উপায় হলো বিগত সালের প্রশ্নগুলো দেখা ওই পরীক্ষা, এবং বিশেষ করে সব প্রশ্ন না দেখলেও চলে, তিন থেকে পাঁচ বছরের লাস্ট প্রশ্ন দেখলে হয় যে কি ধরনের কি টাইপের কোশ্চেন হয়। এবং সেই প্রশ্নগুলো দেখার পরে প্রাইমারি নিয়োগ পরীক্ষার যেহেতু সিলেবাস নাই, আমি সিলেবাস থাকলে বলতাম তাহলে আপনি একটা সিলেবাস দেখেন, যেহেতু সিলেবাস নাই সিলেবাস দেখার সুযোগ নেই। অর্থাৎ প্রাইমারি শিক্ষা অধিদপ্তর থেকে সুনির্দিষ্ট প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার কোনো সিলেবাস দেয় না। এবং এইবারে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা আমার কাছে মনে হচ্ছে একটা গ্রেট অপরচুনিটি। যারা কোটার বাইরে এতদিন কোটার জন্য নিয়োগ পরীক্ষা পান নাই, অনেক ভালো পরীক্ষা দিয়েও নিয়োগ পান নাই, এবং সামনে অনেক বড় একটা নিয়োগ পরীক্ষা আসছে, প্রায় হয়তো পঞ্চাশ হাজারের নিয়োগ পরীক্ষা আসতে পারে সব কিছু ঠিকঠাক থাকলে। তাহলে এটা একটা বড় অপরচুনিটি, অনেক বড় নিয়োগ, প্রায় পঞ্চাশ হাজারের নিয়োগ, অর্ধ লক্ষ নিয়োগ, প্লাস হলো এখন কোটা নেই, কোটা মাত্র সাত পার্সেন্ট, আর বাকি তিরানব্বই শতাংশ মেধা। আগে যেমন নারী কোটা ছিল, পোষ্য কোটা ছিল, মুক্তিযোদ্ধা কোটা, এই বিভিন্ন কোটা মিলিয়ে কিন্তু আগে দেখা গেছে নব্বই বিরানব্বই শতাংশ কোটায় চলে যেত। একদম কোটা ছাড়াই হলো মাত্র মানে দেখা গেছে দশ থেকে আট শতাংশ চাকরি প্রার্থী চাকরি পেত। কিন্তু এইবার একটা অনেক বড় অপরচুনিটি, আপনারা যারা মেধার ভিত্তিতে চাকরি নিয়োগ চাকরি পেতে চান, আমি মনে করি এই প্রস্তুতিটা আপনাদের খুব ভালো করে নেওয়া উচিত। এবং ভালো করে নিলে সেটা আপনার জন্য মানে আপনার একটা আইডেন্টিটি তৈরি করা, বেকারত্ব যে বেকারত্ব যে তকমা, বেকারত্ব যে গ্লানি, সেটা গুছানোর মানে গুছবার একটা অনেক বড় একটা সুযোগ আপনার জন্য থাকবে। তো এখন কথা হলো আমরা প্রস্তুতিটা কীভাবে স্টার্ট করি, যে বিগত সালের প্রশ্নগুলো দেখা, বিশেষ করে লাস্ট তিন থেকে পাঁচ বছরের কোশ্চেনগুলো দেখা, এবং ব্যাখ্যা সহ যদি প্রশ্নগুলো পড়ি আমরা তিন থেকে পাঁচ বছর, সেটা আমাদের জন্য ভালো হবে। এরপরে আমাদের কি করা উচিত, এই যে তিন থেকে পাঁচ বছরের কোশ্চেনগুলো একটা অ্যানালাইসিস করে দেখা যে এখানে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে। আমি আবারও বলছি, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কিছু জিনিস পরিবর্তন আসবে বা মানে এইবার সেই টপিকগুলো থেকে আসবে না, এবং সেটা অবশ্যই বাংলাদেশ বিশ্বগুলি, আর বাদ বাকি কিন্তু মোটামুটি সব একই থাকবে। তো এই এই কোশ্চেন অ্যানালাইসিসের ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে যে এই এই জিনিসগুলো এবার হয়তো আসবে না। তো এই বিগত সালের প্রশ্নগুলো দেখার পর কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা, কোন কোন টপিক থেকে কী ধরনের প্রশ্ন আসছে, এবং সেটা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন, আমি মনে করি আপনার প্রস্তুতি এখানে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কাভার হয়ে গেছে। কারণ কি আসবে কি আসবে না সেটা যদি আপনি ছাড়তে পারেন, তাহলে কিন্তু আপনি অল্প পড়ে ভালো প্রস্তুতি নিতে পারবেন। আপনি দেখবেন যে অনেকে আছে অনেক ভালো প্রস্তুতি নিয়েও পরীক্ষা কোয়ালিফাই করেন, অনেকে কিন্তু সিস্টেমেটিক্যালি অল্প পড়েও কিন্তু পরীক্ষা কোয়ালিফাই করে, মানে রাইট ট্র্যাকে আর কি, অন অবৈধ পন্থা না, বৈধ পন্থাই কিন্তু অল্প পড়াশোনা করেও টিকে যাচ্ছে। তার হলো পরীক্ষা সিস্টেমেটিক ওয়ে। তো পরীক্ষা সিস্টেমেটিক ওয়েটার জন্য প্রথম যে ওয়ে সেটা হলো বিগত সালের প্রশ্নগুলো দেখে প্রশ্ন সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা নেওয়া যে কেমন ধরনের প্রশ্ন হয়। আচ্ছা, এরপরে ইম্পর্টেন্ট টপিকগুলো সিলেক্ট করে, ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে থেকে যে টপিকগুলো থেকে প্রত্যেক বছর কোশ্চেন আসছে আগে এবং এইবারও আসার সম্ভাবনা আছে, এই টপিকগুলোকে আপনি ভালোভাবে যদি প্রস্তুতিটা নেন তাহলে আপনি অন্যদের থেকে কিন্তু আপনি এগিয়ে যাবেন। এখন এমন হতে পারে কেউ কেউ গণিতে দুর্বল হতে পারে, কেউ ইংলিশে দুর্বল হতে পারে, কেউ বাংলাতে দুর্বল হতে পারে, কেউ সাধারণ জ্ঞানে দুর্বল। যে যে সাবজেক্টে দুর্বল থাকেন, আমি মনে করি যদি আপনার দুর্বল থাকেন, যে কোনো এখনো সময় অনেক আছে, তো আমার কাছে মনে হচ্ছে যে কি আপনি প্রত্যেক দিন আপনি যে সাবজেক্ট যে জিনিসগুলো আগে পারেন সেই জিনিসগুলো আগে পড়ে শেষ করে ফেলুন।
একটা এক একজনের কাছে এক এক রকম স্ট্র্যাটেজি হতে পারে, বাট আমার জায়গা থেকে যদি আমি পরামর্শ দিই, আপনি যে টপিকগুলো ভালো পারেন এগুলো এবং ওই টপিকগুলো গুরুত্বপূর্ণ, সেটা যে সাবজেক্টে হোক, ওটা যদি আপনি দ্রুত শেষ করেন তাহলে কিন্তু আপনার কনফিডেন্স লেভেলটা অনেক গ্রো করবে। কনফিডেন্স লেভেলটা গ্রো করলে আপনি যে টপিকগুলো পারেন না বা যে সাবজেক্টগুলো কম পারেন, বুঝতে সমস্যা হয়, আপনি ওই সাবজেক্টগুলো তখন আস্তে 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 যদি কাভার করেন তাহলে কিন্তু আপনি প্রস্তুতির ক্ষেত্রে এগিয়ে যাবেন। তাহলে বিগত সালের প্রশ্নগুলো দেখলেন, তারপরে কোশ্চেন অ্যানালাইসিস করলেন, কোন কোন টপিক থেকে গুরুত্বপূর্ণ সেই টপিক। যদি কোশ্চেন অ্যানালাইসিস করতে আপনার কষ্ট হয় বা আপনি যদি না জানেন, তাহলে আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইয়ে এরকম চার্ট করে দেওয়া আছে, বিগত মানে তিন থেকে পাঁচ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেওয়া আছে। আপনি ওখান থেকেও আপনি সে চার্ট দেখেও আপনি বুঝতে পারেন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের বই শুরুতে সাজেশন দেওয়া আছে, আপনি চাইলে ওই সাজেশনটাও ফলো করে আপনি সাজেশনের যে টপিকগুলো সিক্স স্টার দেওয়া, ফাইভ স্টার দেওয়া, ফোর স্টার দেওয়া, এই টপিকগুলোকে আগে ভালোভাবে পড়ুন। এই টপিকগুলোকে বারবার বারবার করে রিভিশন দিয়ে পড়ুন, তাহলে আপনার জন্য কাজে দেবে। এবং শুধু প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা না, অন্য অন্য নিয়োগ পরীক্ষার জন্য এখন কিন্তু কিছু টপিক খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে যে যে টপিকগুলো আপনাকে পড়তে হবেই, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংক, তারপরে জুলাই বিপ্লব, হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার অত কিছু জানা লাগে না, অন্তর্বর্তী সরকার সরকারে গঠন করছে কবে আমরা জানি আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কতজন, নারী কতজন, নারী চারজন। উপদেষ্টাদের মধ্যে এই শিক্ষা উপদেষ্টাকে সি আর আবরার যে শিক্ষা উপদেষ্টা মহোদয় রয়েছেন। তা এরকম কিছু, তার মানে জুলাই বিপ্লব আপনাকে সম্বন্ধে জানতে হবে, আপনাকে ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংক, এই টপিকগুলো আপনাকে জানতে হবে। এবং বর্তমান সময় স্টারলিংক, স্টারলিংক যেহেতু স্যাটেলাইট ভিত্তিক একটি আমেরিকান একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, যেটা এই এলন মাস্কের এক্স যে স্পেসের একটা প্রতিষ্ঠান, এটা সম্বন্ধে জানা। এবং এখনকার সময় খুব আলোচিত যে টপিকগুলো রয়েছে ওপেন এআই বা এআই বা ডিপসিক, এই জিনিসগুলো মানে এআই সম্পর্কে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে ভালোভাবে জানা, এই জিনিসগুলো যে আপনাকে এখন অবশ্যই জানতে হবে। যদি আপনি যে কোনো পরীক্ষা, শুধু প্রাইমারি না, মানে সামনে যে নিয়োগ পরীক্ষা দিবেন, যে কোনো নিয়োগ পরীক্ষার জন্য আপনার এই টপিকগুলো অবশ্যই অবশ্যই জানতে হবে। এবং আমি মনে করি যে এখনকার সময়ে হয়তো খালেদা জিয়া সম্পর্কে, বেগম খালেদা জিয়া সম্পর্কে আপনাকে জানতে হতে পারে বা জানবেন, যেহেতু তিনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বা বর্তমানে রাজনীতি পট পরিবর্তনের বিষয়ে। তারপরে আপনাকে এখন সার্ক সম্পর্কে জানতে হবে। সার্ক সম্পর্কে কেন জানতে হবে? সার্ক হলো মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্কের স্বপ্নদ্রষ্টা, এই জন্য এই এখন সার্কটা সম্পর্কে সার্ক নিয়ে প্রশ্ন আসবে, কিন্তু বিগত সালে বিগত কয়েক বছরের প্রশ্ন গিয়ে দেখবেন যে সার্ক নিয়ে তেমন কিছু প্রশ্ন আসে নাই বললেই চলে। কিন্তু জিয়াউর রহমান যেহেতু সার্কের স্বপ্নদ্রষ্টা, তিনি সার্ক দক্ষিণ এশিয়ার লোকগুলোকে কানেক্টিং কান্ট্রিগুলোকে কানেক্টিং করার জন্য, তিনি কানেক্টিভিটি বাড়ানোর জন্য সার্কের ইয়ে করেছিলেন। এই যে লাস্ট কয়েকটা পরীক্ষা দেখলেও বুঝবেন যে সার্ক থেকে প্রশ্ন আসছে। সার্ক কবে গঠিত? সার্ক উনিশশো পঁচাশি সালে আটই ডিসেম্বর আমার যতটুকু মনে পড়ে গঠিত হয়েছিল। তো সার্কের সদস্য সংখ্যা কত? সার্কের সদস্য সংখ্যা এখন আট, সর্বশেষ আফগানিস্তান। এরকম সার্ক রিলেটেড যে প্রশ্নগুলো আছে সার্ক সম্পর্কে আপনাকে কিন্তু জানতে হবে। তারপরে বাকশাল সম্পর্কে আপনাকে জানতে হবে। এই এই জিনিসগুলো কিন্তু আপনাকে জানা অবশ্যই। এবং বাংলাদেশের সংবিধানের সংশোধনী এবং তত্ত্বাবধায়ক সরকার এই সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। এই জিনিসগুলো কিন্তু আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ বইয়ে কিন্তু নতুন এডিশনের বই কিন্তু আমরা ইনক্লুড করে দিয়েছি দুই হাজার পঁচিশ সালের বই। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন সংবিধানে কোন সংশোধনের মাধ্যমে আসছে, ত্রয়োদশ তত্ত্বাবধায়ক সরকার সংবিধান উনিশশো মানে কত সালে প্রবর্তিত, উনিশশো ছিয়ানব্বই সালের এই সাতাইশে মার্চ তত্ত্বাবধায়ক সরকার ত্রয়োদশ সংবিধান সংশোধনের মাধ্যমে। তারপরে হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল পঞ্চদশ সংশোধনের মাধ্যমে দুই হাজার এগারো সালের ত্রিশে জুন। এই টপিকগুলো আপনাকে জানতে হবে। এবং বাংলাদেশে একদলীয় ব্যবস্থা কোন কত সালে প্রবর্তন করা হয়েছিল, সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে, চতুর্থ সংশোধনের মাধ্যমে বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিল। তো এই এই জিনিসগুলো আপনার জানা লাগবে। তারপরে হলো ধরেন বাংলাদেশে কোন সংবিধান সংশোধনীকে চতুর্থ সংশোধনীর বিপরীত ধরা হয়, সেটা হচ্ছে দ্বাদশ সংবিধান সংশোধনী। কারণ দ্বাদশ সংবিধান সংশোধনী বহুদলীয় গণতন্ত্রকে প্রবর্তন করা হয় একদলীয় সরকার ব্যবস্থার পরিবর্তে, এবং রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার পরিবর্তে কিন্তু সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। এই জন্য এটাকে এটার বিপরীত ধরা হয়। এবং এইটা থেকে কিন্তু প্রশ্ন দেখবেন যে ঘুরে ফিরে আসছে। এই দ্বাদশ সংশোধনী কবে হয়েছিল, তারপর চতুর্থ সংশোধনী, দ্বাদশ সংশোধনী বিষয়বস্তু, চতুর্থ সংশোধনী বিষয়বস্তু, এইরকম কিছু টপিক আছে যে টপিকগুলো আপনি শুধু প্রাইমারি না, সামনে যত নিয়োগ পরীক্ষা হবে আপনি সবগুলো সবগুলোর জন্য আপনাকে জানতে হবে। আর এই গেল তো বিষয়। আর গণিতের বিষয় যেটা হয় যে আমাদের অনেকে গণিত পারেন না, তাহলে গণিতের প্রস্তুতিটা আমাদের কেমন করে নেওয়া উচিত? গণিতের প্রস্তুতিটা আমাদের এমনভাবে নেওয়া উচিত যে ধরুন গণিত আপনি পারেন না, তাহলে গণিতের যদি আপনি কোনো কিছুই না পারেন তাহলে আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বই যে সাজেশনটি দেওয়া আছে আপনি সেই টপিকগুলো ধরে গণিতের যে টপিকটা বেশি গুরুত্ব, যেমন শতকরা গুরুত্বপূর্ণ, তাহলে শতকরাটা আপনি প্রথম শুরু করলেন, শতকরার প্রথম বেসিক স্ট্রাকচার দেওয়া আছে সেগুলো দেখলেন, এবং ওইটার অধ্যায় শুরুতে বিগত পনেরো সালের বারো সালের বারো বছরের প্রশ্নগুলোর অধ্যায় শুরুতে দেওয়া আছে, তাই ওই অধ্যায় শুরুতে প্রশ্নগুলো আপনি একটু দেখলেন, দেখে আপনি নিজে নিজে ট্রাই করলেন, নিজে নিজে ট্রাই করে ট্রাই করার জন্য আপনি যেটা করবেন যে প্রশ্নগুলো একটু ঢেকে নেবেন, ঢেকে তারপরে হলো আপনি নিজে নিজে ট্রাই করবেন, না পারলে সমাধান দেখবেন। যদি যদি যে জিনিসগুলো আপনি নিজে পারছেন এগুলোতে টিক চিহ্ন দিলেন, আর যেটা নিজে নিজে পারেন না সমাধান দেখা লেগেছে সেগুলোতে আপনি গোল বৃত্ত দিয়ে দিলেন, আর যেগুলো আপনি সমাধান দেখেও বোঝেন না সেগুলোকে লাল বৃত্ত দিয়ে রাখলেন। তাহলে এগুলো সমাধান কি হবে? এই যে অঙ্কটা যে বা যে গণিত ম্যাথটা আপনি পারেন না সেটা আপনি গ্রুপে, আপনার যদি আশেপাশে যদি গণিত ভালো বোঝে এমন লোক থাকে তাহলে তার থেকেও বুঝে নিতে পারেন, অথবা আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস নামে ফেসবুকে একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপে আপনি ওই ম্যাথটাকে ছবি তুলে পোস্ট করলেন যে এই গণিতটা আরও কীভাবে করা যায়, বা তখন দেখবেন যে এক একজন এক এক অ্যাঙ্গেলে দিচ্ছে, এক এক পদ্ধতিতে সমাধান দিচ্ছে। আপনার কাছে যে সমাধানটা সহজ মনে হবে আপনি সেই সমাধানটা নোট ডাউন করলেন, সেটাতে প্রস্তুতি নিলেন। অর্থাৎ এখনকার ইন্টারনেটের যুগে এখন কিন্তু আপনার এই সহযোগিতা নেওয়া খুবই সহজ, জাস্ট একটু জানলে হয়। আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস গ্রুপটাতে অ্যাড হবেন, আপনি সেটা গণিত হোক ইংরেজি হোক যেটাই হোক আপনি সেটাকে যেটা বোঝেন বোঝেন না সেটাকে ছবি তুলে গ্রুপে পোস্ট করে দেবেন, তার মার্ক করে দেবেন যেন মানুষ সহজে বুঝতে পারে। যেমন গণিতের নাম্বার বলে দিলেন, এত নাম্বার গণিতটা কীভাবে করা যায়, আরও কোনোভাবে আরও একটু সহজভাবে বুঝিয়ে দেন এরকম। বা আমি ইংলিশের এই প্রশ্নটা বুঝছি না, বুঝছি বুঝতে পারছি না, এটাকে কেউ যদি একটু বুঝিয়ে দিতেন, আপনি গ্রুপে পোস্ট করেন, দেখবেন যে আপনি সমাধান পেয়ে যাচ্ছেন। এখন এক একজন এক একভাবে বলবো, যেটা আপনার কাছে সহজ মনে হবে আপনি সেটা নেবেন। তো প্রাইমারি এই ইংলিশের ক্ষেত্রে যেটা হয়, অনেকে ভোকাবুলারি মনে থাকে না। তো আমি মনে করি যে ভোকাবুলারি শুধু না, কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রিপোজিশন মনে থাকে না, কারো কারো কাছে প্রেজেন্ট ইডিয়মসও মনে থাকে না। তো বেশি সমস্যা প্রিপোজিশন আর হচ্ছে ভোকাবুলারির ক্ষেত্রে। তো এই জিনিসগুলো যেহেতু আপনার মনে থাকে না, সেগুলো একসাথে আপনি পড়তে যাবেন না। যেহেতু এখনো সময় আছে, আপনি প্রত্যেক দিন পাঁচটা বা দশটা করেই পড়েন এবং এগুলোর সাথে এক্সাম্পলটা বোঝার চেষ্টা করুন। ধরুন আপনি এই ইয়ের ক্ষেত্রে প্রিপোজিশনের ক্ষেত্রে, বিশেষ করে যে প্রিপোজিশনের ক্ষেত্রে আপনি ধরুন একটা প্রিপোজিশন বুঝছেন না, তাহলে প্রিপোজি বা মনে রাখতে পারছেন না, তাহলে আপনি এটার এক্সাম্পল পড়ুন, এক্সাম্পলটা পড়ে এক্সাম্পলটা বোঝার চেষ্টা করুন, তাহলে এটা আপনার লং টাইম মনে থাকবে। এবং পরীক্ষার হলে তার এক্সাম্পল একদম হুবহু আসতে নাও পারে বা না আসার সম্ভাবনাটাই বেশি, ভিন্ন রকমের এক্সাম্পল আসবে, তখন তো আপনি মানে শূন্যস্থান পূরণ করতে পারবেন না যদি আপনি এই প্রিপোজিশনটা এখানে বুঝে না করেন। তো অনেকে যেটা করে প্রিপোজিশনের ক্ষেত্রে একসাথে অনেকগুলো প্রিপোজিশন পড়ে, কোনোটাই মনে রাখতে পারে না। আর আরেকটা কাজ করে, সে মনে করে যে আমি যদি প্রিপোজিশনের সাথে সেন্টেন্সটা পড়ি তাহলে আমার সময় নষ্ট হচ্ছে, এটা ভুল। প্রিপোজিশন পড়লে অবশ্যই আপনাকে সেন্টেন্স সহ পড়তে হবে। সেন্টেন্স সহ পড়লেই কেবল হবে না, সেন্টেন্সে এটা কীভাবে প্রয়োগ করেছে, সেন্টেন্সে এটা প্রয়োগ করার পর এটা কী অর্থ দিয়েছে সেটা একটু ভালো করে পড়তে হবে। তো এইভাবে যদি আপনি মানে প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে যে জিনিসগুলো কম বুঝেন, কম পারেন, সেটা অল্প করে পড়েন এবং একান্তই না পারলে আপনি যে বা পারে তার থেকে সহযোগিতা নিলেন এবং আশেপাশে কাউকে যদি না পান তাহলে যদি আমাদের গ্রুপে পোস্ট করেন, আশা করি আপনার সমস্যার সমাধান হবে। আর সাধারণ জ্ঞান যেহেতু পরিবর্তনশীল, যে সাধারণ জ্ঞানগুলো পরিবর্তনশীল, যেমন আপনাকে বলা হলো আজকে বাংলাদেশের নদী বন্দর কয়টি, বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল কয়টি, জিআই পণ্য কয়টি, এগুলো কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। এই তো এই ধরনের প্রশ্নগুলো এখন না পড়ে প্রাইমারির জন্য আপনি পরীক্ষার আগ মুহূর্তে লাস্ট আপডেটটা জেনে নিলে আপনার জন্য ভালো হবে। তাহলে বারবার আপনাকে আপডেট মুখস্থ করে মেমোরি নষ্ট করার আপনার কোনো মানে নেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখনকার সময়ে যে যে টপিকগুলো পড়তে বলেছিলাম, এই টপিকগুলো সহ আরেকটা টপিক অবশ্যই আপনার পড়া উচিত, সেটা হলো এসডিজি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, যেটা হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদে দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বরে গৃহীত হয়েছিল এবং দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এই পনেরো বছর মেয়াদি যে সতেরোটি গোলস রয়েছে, এই এইগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। এটা থেকে কিন্তু আপনার পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তো এরকম কিছু টপিক আছে, আমি চেষ্টা করবো প্রয়োজন আলাদা একটা ভিডিও দিতে যে যে কোন কোন টপিকগুলো যে কোনো চাকরি পরীক্ষার জন্য অবশ্যই অবশ্যই পড়া উচিত সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি দ্বারা উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।